আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো দীর্ঘ এক মাস পর বাবার বাড়ি থেকে আসলাম, আর বাবার বাড়ি থেকে কী কী নিয়ে আসলাম সেইগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আসলে বাবার বাড়ি যাওয়াটা কিন্তু খুবই মজার, খুবই ভালো লাগে যাওয়ার সময়, আর আসতে গেলে খুবই কষ্ট লাগে, এটা প্রত্যেকটা মেয়েই বোঝে। তো সেই কষ্টটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন চাল নিয়ে আসছি বাবার বাড়ি থেকে। যতদিন বাবা মা আছে ততদিন আসলে বাবার বাড়ি, যতদিন যখন আর থাকবে না তখন কি আর বাবার বাড়ি থাকবে নাকি আসলেও জানি না, তখনকার অনুভূতিটা কেমন হবে সেটাও জানি না, আল্লাহই ভালো জানেন। তো এখন আমার বাবা নেই, মা আছে। মা আমাকে অনেক কিছু গুছিয়ে দিয়েছে, যেগুলো আমি নিয়ে আসছি সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমার মা আমাকে অনেক কিছু গুছিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চাল, আলো চাল নিয়ে আসছি, এরকম পটের দুই পট, আর অনেক পিঠা বানানোর অনেক কিছু নিয়ে আসছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক চাল আছে এখানে, সরি চাল না, এখানে নারকেল আছে, পাটালি আছে, তো অনেক কিছু আছে। আপনাদের একটা একটা করে আমি দেখিয়ে দিব অবশ্যই। তো মাছ আছে। তো আসলে বাবার বাড়ি যে কি, আসলে প্রত্যেকটা মেয়ে সেটা বোঝে। তো বাবা মা থাকলে বাবার বাড়ি আছে, না থাকলে কি হবে সেটা সত্যি আল্লাহ মাবুদই জানে। আর এখনকার অনুভূতিটা যতটুকু বুঝি, বাবা মা না থাকলে মনে হয় বাবার বাড়িতে ভালোও লাগে না। তো আমি কিন্তু বাবার বাড়িতে এক মাস গিয়ে থাকলাম, আমি কোথাও যাইনি, শুধু বোনের বাড়িতে গিয়েছি। তো বোনের বাড়িতে গিয়ে 3-4 দিন থাকলাম, কিন্তু আর বাকিগুলো দিন আমি বাবার বাড়িতেই কাটিয়ে দিয়েছি, কোথাও যাইনি। তো বাবার বাড়িতে অনেক মজা করেছি, আর মা রান্না করেছে, খেয়েছি, ঘুমাইছি, এটাই কাজ করেছি। তো এরকম কেউ আর করবে না, যতদিন আসে হয়তো করবে, আর ততদিন যাওয়া হবে, আর পরে কি হবে জানি না। তো অনেক কিছু এনেছি, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করছি। দেখুন এখানে কচু এনেছি ডিপ করে, এগুলো মৌলবী কচুর ডাঁটা, আর এটা হলো বুনো কচুর পাতা, এটা ডিপ করে এনেছি। আর হলো দেখতে পাচ্ছেন এখানে মাছও আছে অনেক প্রকারের। তো কচু এনেছি বেশি, এটা আমার অনেক পছন্দের জিনিস, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে, ওর বাবাও অনেক পছন্দ করে এটা। এই জন্যে আমি কচুটা অনেক এনেছি ডিপ করে। আর এখানে দেখুন এই যে মাছ এনেছি, আসলে কি মাছ এটা এখন প্যাকেট করা ডিপ করা আছে বোঝা যায় না। এখানে ছোট মাছ বড় মাছ সব প্রকারের মাছই এনেছি। তো এই যে দেখতে পাচ্ছেন কাতল মাছ আছে, রুই মাছ আছে, তো পুঁটি মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। দেখতে পাচ্ছেন গ্রামে আসলে অনেক কম দামে ভালো ভালো মাছ পাওয়া যায়, যার কারণে গ্রাম থেকে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছগুলা, তো ট্যাংরা মাছগুলোও গ্রামে একটু কম দাম। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলা কি মাছ, আসলে ডিপ করা প্রত্যেকটা মাছ বোঝা যায় না। তো এই মাছগুলো সব মাছগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন পিঠা বানানোর জন্য যেগুলো এনেছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ধনিয়া পাতা এনেছি, একদম দেশি ধনিয়া পাতা, প্রচুর ঘ্রাণ এই ধনিয়া পাতার। তো আর এই ধনিয়া পাতা কিন্তু ঢাকায় কম পাওয়া যায়, কারণ চাষের ধনিয়া পাতাগুলো পাওয়া যায়, চাষের পাতাগুলোর ঘ্রাণ অতটা ভালো না কিন্তু। তো একদম জমি থেকে অরিজিনাল পাতাগুলো নিয়ে আসছি। আর এখানে দেখুন আমি জমি থেকে যে ভর্তা শাকগুলো নিয়ে আসছি। এই ভর্তা শাকগুলো অনেক মজাদার, আপনারা অবশ্যই দেখেছেন। এই ভর্তা শাকগুলো আমি জমি থেকে তুলেছি, সেই ভিডিওটা অবশ্যই দেখেছেন। তো এই ভর্তা শাকগুলো এমনভাবে বেঁধেছে যা খোলা খুব কষ্টকর হচ্ছে। তো দেখুন এভাবে এই যে এনেছি। তো আর এই তরকারিগুলো এনেছি, আর এনেছি পিঠা খাওয়ার জন্য যে জিনিসগুলো মা আমাকে দিয়েছে সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। তো পিঠা খাওয়ার জন্য অনেক কিছু এনেছি। তো দেখতে পাচ্ছেন এই যে আসলে অনেক বেশি হয়ে গেছিলো সব কিছু, বস্তাটাও বেশি ভারী হয়ে গেছিলো। আর এই জন্যে গাড়িতে উঠার সময় কিন্তু খুব কষ্ট হয়, নামাতেও অনেক কষ্ট হয়। তো এই যে দেখতে পাচ্ছেন নারকেল কুড়িয়ে আমি ডিপ করে নিয়ে আসছি। আর তাল পিঠা এবার খাইনি, এই জন্য আমার বড় আপা আমার জন্য এই যে পাঠিয়ে দিয়েছে, জাল দিয়ে ডিপ করে পাঠিয়ে দিয়েছে। অবশ্যই এটার পিঠা বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে পাটালি এনেছি, আরও নারকেলের ডিপ করে নিয়ে আসছি। আমাদের বাড়িতে আবার অনেক নারকেল গাছ, তো এই জন্য অনেক বেশি করে নারকেল নিয়ে আসছি, যতটুকু সম্ভব নিয়ে আসা যায়। তো আর পাটালি নিয়ে আসছি, একদম অরিজিনাল পাটালি, এটার একটু দাম বেশি, 400 টাকা কেজি। আর বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় সেইগুলো 150 টাকা 200 টাকা কেজি, ওইগুলো কিন্তু চিনি মিক্সড করা থাকে। তো আমি যে পাটালিগুলো এনেছি এগুলো একদম অরিজিনাল পাটালি, মানে গাছিরা বাড়িতে বিক্রি করে, ওইগুলো আমি কিনে নিয়ে আসছি। তো এইগুলো খাওয়ার কিন্তু মজাই আলাদা। এই পাটালিগুলো, এই পাটালি মানে বেশি লাগে না, অল্পতেই হয়ে যায়। চিনি মিক্সড করাগুলো অনেক বেশি লাগে। তো এ পর্যায়ে দেখুন, তো পাটালি আর চাল এনেছি, তা তো আপনাদের দেখালামই। তো আসলে বাবার বাড়ি থেকে অনেক কিছু এনেছি, মা আছে এই জন্যে আনতে পারছি, না থাকলে হয়তো বা আর পারতাম না। আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো কদবেল, আমার ছোট বোন আমার জন্য নিয়ে আসছে। ও আমাদের বাড়িতে আসছে আমি আসার পর। এই কদবেল ও অনেক পাকা কদবেল এক জায়গায় করে তারপরে সেইগুলো ডিপ করে আমার জন্য নিয়ে আসছে। তো আসলে মানে আমি ঢাকায় থাকি, অনেক দিন পর যাই, এই জন্যে সবাই গ্রামের অনেক কিছু আমি খেতে পারি না, এই জন্য সবাই অনেক কিছু আমাকে মানে দেওয়ার চেষ্টা করে। তো এই সবগুলো আনাও আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো এ পর্যায়ে দেখুন আমি কিন্তু এই কদবেলটা আপনাদের দেখাচ্ছি। দেখুন কোয়াইটা পলিথিন দিয়ে বেঁধে দিয়েছে। তো আমি এই কদবেল দিয়ে আচার বানিয়ে আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। এর সাথে আরও 5-7 লিটার দুধ এনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওই দিন আমরা রাত্রে বাসায় এসেছি, আসার পরে আমার ফ্রিজে জায়গা ছিল না, তো এটা আমি বাড়িয়ালির ফ্রিজে রেখে দিয়েছি। তো এই জন্য আপনাদের সাথে ওটা শেয়ার করতে পারলাম না। 7 লিটার দুধ দিয়েছে আমার মা, ওইটা আমার ছোটো বাবুর জন্যে আর পিঠা খাওয়ার জন্যে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই।